হ্যালো এভরিওয়ান, আজকে আমি রয়েছি বউবাজারের আর্চি গোল্ড জুয়েলার্সে। আজকে দেখো বেশ কিছু লাইট ওয়েটের মধ্যে বালার কালেকশন নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখবে, নাহলে কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশন মিস করে যাবে। আজকে গোল্ড রেট রয়েছে প্রতি গ্রামে সাত হাজার চারশো টাকার। প্রত্যেক কটা কালেকশনই কিন্তু রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক। আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে এই সব থেকে কেনাকাটি করলে কিন্তু মেকিং চার্জের ওপর আকর্ষণীয় একটা ছাড় পেয়ে যাবে। অবশ্যই কিন্তু শপে গিয়ে আমার চ্যানেলের নাম মেনশন করতে হবে। বিয়ের সিজন চলছে আর এক্সক্লুসিভ কিছু দেখাবো না তা তো হতেই পারে না। খুব সুন্দর এই কালেকশনটা দেখতেই পারছো। বিয়ের জন্য যারা একটু অন্যরকম খোঁজ করছো এরকম টাইপের একটা কালেকশন কিন্তু নিতেই পারো। একদম কিন্তু একটা রাজকীয় লুক রয়েছে এই বালাটার মধ্যে। অবশ্যই এটা কিন্তু একটা গালা ভরা বালার কালেকশন। যেহেতু এক্সক্লুসিভ কালেকশন, ওয়েটটা একটু বেশি, একটা বালার ওয়েট রয়েছে এগারো গ্রাম নশো দশ মিলিগ্রাম। জিএসটি মেকিং চার্জ মিলিয়ে কিন্তু তোমরা এটা পঁচানব্বই হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। নেক্সট দেখে নাও একটু অন্যরকম একটা কালেকশন শেয়ার করছে। এটা কিন্তু রয়েছে গালা ভরা বালা, খুব সুন্দর দেখো পেঁচানো পেঁচানো একটা ডিজাইন রয়েছে। তোমরা কিন্তু এর মধ্যে গ্লসি প্লাস ম্যাট ফিনিশ দুটোই কিন্তু পেয়ে যাবে। মুখের ডিজাইনটা বেশ ইউনিক, অনেকটাই কিন্তু ছিলে কাটার কাজ রয়েছে। হাতে পরলে কিন্তু বেশ সুন্দর লাগবে। একটা বালার ওয়েট রয়েছে মাত্র আট গ্রাম চল্লিশ মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা পেয়ে যাবে পঁয়ষট্টি হাজারের মধ্যে। নেক্সট দেখো আরেকটা ট্রেডিশনাল কালেকশন শেয়ার করছি। এটাও কিন্তু রয়েছে একদম একটা সাবেকি লুকের, খুব সুন্দর দেখো একটা ফ্লাওয়ার দিয়ে কিন্তু বালাটাকে জয়েন করা রয়েছে। একদম কিন্তু ইউনিক একটা লুক। আট গ্রাম একশো ষাট মিলিগ্রাম রয়েছে একটা বালার ওয়েট। এই বালাটা পেয়ে যাবে তোমরা এক পিস বালা পাবে কিন্তু সাতষট্টি হাজার টাকার মধ্যে। নেক্সট দেখে নাও এই কালেকশনটা, এটাও কিন্তু ভীষণই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে রয়েছে। চাইলে এক পিস নিতে পারো, জোড়া হিসাবেও কিন্তু নিতে পারো। একটা বালার ওয়েট রয়েছে মাত্র সাত গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম। এই এক পিস বালা তোমরা কিন্তু চৌষট্টি হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। আশা করি তোমাদের কালেকশনটা ভীষণই ভালো লাগছে।
পরের কালেকশনটা দেখে নাও, এটা কিন্তু রয়েছে মুখের ডিজাইনটা একটু রাউন্ড শেপের মধ্যে, পুরো বালাটা জুড়ে কিন্তু সুন্দর একটা ছিলে কাটা কাজ, বেশ ঝলমলে একটা লুক রয়েছে। সাত গ্রাম একশো সত্তর মিলিগ্রাম রয়েছে একটা বালার ওয়েট। একটা বালা পেয়ে যাচ্ছ তোমরা মাত্র ষাট হাজার টাকার মধ্যে। ভীষণই সুন্দর কালেকশনটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে কিন্তু কাজটা করা রয়েছে। নেক্সট দেখে নাও, একদম নতুনত্ব একটা কালেকশন শেয়ার করছে। দেখো একটা বক্স টাইপের ডিজাইন, তার সাথে একটা রাউন্ড টাইপের ডিজাইন রয়েছে, খুবই সুন্দর, একদমই কিন্তু নতুন কালেকশনগুলো। তোমরা যারা নিতে চাইছো অবশ্যই কিন্তু শপে ভিজিট করো। মেকিং চার্জের ওপর কিন্তু তোমরা আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবে। একটা বালার ওয়েট রয়েছে মাত্র সাত গ্রাম নশো নব্বই মিলিগ্রাম, এটা কিন্তু তোমরা পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ। কেমন লাগলো আজকে কালেকশনগুলো অবশ্যই কিন্তু লিখে জানিও। নতুন নতুন কেমন টাইপের কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু লিখে জানিও। দেখা হবে আরও একটা সুন্দর ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো।